আচ্ছা, হইলো তোমরা যখন এখানে আসো আমাদের গ্রামে বা বিভিন্ন স্থানে, ঠিক আছে, তোমরা আসো আমাদের উপকার করার জন্য, সিম কার্ড বেচছে এবং গ্রামীণ ফোনের জন্য আমরা বিশ্বাসী এইটার প্রতি সবচেয়ে বেশি গ্রামীণ ফোনের যে ইয়ার সিমগুলো তোমরা ইয়ে করো, বিক্রি করো, এগুলি মানুষের প্রতি আকর্ষণ বেশি। তবে তোমাদের জন্য এক একটা কথা, তোমরা তোমাদের সিনিয়রদের বা বসদেরকে বইলা দিবা যে সাধারণ মানুষ, নিম্ন শ্রেণীর লোক, যারা কৃষক, কামার, গরিব, যারা নাকি এই ধরনের কাজ করে, তারা চলে, তারা চায় একশো টাকার নিচে যেগুলো অফারগুলো পাওয়ার জন্য, এবং এগুলো যেন এক মাস থাকে। মনে করো যে বিশ টাকা পড়ুক আর পঞ্চাশ টাকাই পড়ুক বা তিরিশ টাকাই পড়ুক, এগুলো যেন এক মাস মেয়াদ থাকে। আর এই যে বলো এই সামান্য ইয়া ভরার জন্য এই এত টাকা বললে এই সাত দিন কথা বলতে, এগুলো যেন না হয়, এটা যেন ওয়েলফেয়ারটা হয়, এটা সাধারণ মানুষ, নিম্ন শ্রেণীর লোকেরা যারা এই ওয়েলফেয়ারটা পায়। আর উপরে তো সবাই একশো, পাঁচশো, এক হাজার এই বিভিন্ন রকমের ভরতেই পারে, টাকা তারা ই দিতেই পারে। এই জন্য এটা সাধারণ মানুষের জন্য ওয়েলফেয়ারের জন্য যেন এই ওয়েলফেয়ারটা হয়, এটা তোমাদের সিনিয়র বসদেরকে বা এই আমার তরফ থেকে না, সাধারণ মানুষের তরফ থেকে এই আবদারটা তুমি রাখো, এটাই আমাদের অনুরোধ।
মানে বিষয়টা হইতেছে যদি কেউ পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা ভরছে তার জানে এক মাস টাকাটা কম কাটে,
হ্যাঁ, এক মাস ওয়েলফেয়ার, হ্যাঁ, এক মাস পর্যন্ত যেন কম কাটে।
মানে দুই তিন দিন পরে তো টাকাটা বেশি না কাটে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তিন দিন চার দিনের পরে ওই যে পুরাটা কাইটা নেয় গা, মিনিট মানে তিনটা না পাঁচটা সাতটা কাইটা লায়, এটা যেন না হয়, যেন এই ওয়েলফেয়ারটা হয়, যেন মনে করো সে চল্লিশ টাকা বললো, ত্রিশ টাকা বললো বা আরও বেশি বললো, কম বললো, একশো টাকার নিচে যেন হ্যাঁ ভরতে পারে, তাহলে তার এক মাস যেন তার ওয়েলফেয়ারটা পায়। এইটা তুমি তোমাদের সিনিয়রদেরকে আমার তরফ থেকে না, সাধারণ মানুষের থেকে তরফ থেকেও এটা অনুরোধ, এটা যেন করে, তোমরা বলে দিবে।
ঠিক আছে, আপনার মন্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। গ্রামে।